আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকের আলুর বাজার কিছুটা পরিবর্তন এসেছে, আলুর দাম কিছুটা কম গতকালকের থেকে। আজকে আলুর দাম আবারও কমে গেল। কত টাকা কমেছে, কী অবস্থা, পুরো বিষয়টি আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আর আমি সালাউদ্দিন আপনাদের সঙ্গে আছি। আমরা আছি এই মুহূর্তে রাজশাহীর রহমান স্পেশাল কোল্ড স্টোরে। তো স্পেশাল কোল্ড স্টোরে আলু পড়েছে, দেখেন যে আলুগুলো পড়েছে আজকে কিন্তু সাদা লাল, সাদা আলু পড়েছে, লাল আলু অনেক পরিমাণে পড়েছে। তবে সাদা আলু দাম আজকে চলছে সর্বোচ্চ 13.5 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গতকালকে 75 পয়সা পর্যন্ত ছিল, আজকে 13.5 টাকা থেকে 13 টাকা 75 পয়সা সর্বোচ্চ বাজারে এটা কেনা বেচা হচ্ছে। আর আপনার যেটা লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলুও এখন একই দামে কেনা বেচা হচ্ছে। লাল স্টিক আলুও এখন কেনা বেচা হচ্ছে 13 টাকা থেকে 13.5 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, একই দাম। এবং বগুড়া সহ আরও অন্যান্য যে জায়গাগুলো আছে, রংপুরেও কিন্তু আপনার কেজি দরে কেনা বেচা হলে 13 টাকা কেজি কেনা বেচা হচ্ছে এবং রংপুরে প্রায় একই দাম। আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি যে আলুর দাম এত পরিমাণ কমে গেল কেন, আর আমরা এই বিষয়টা আপনাদেরকে তুলে ধরি। আসলে আলুর দাম যে পরিমাণ গত কয়েকদিন আলু যে পরিমাণ দাম একটু ছিল, আলু বিক্রেতার সংখ্যা ছিল না, আলু ক্রেতার সংখ্যা ছিল, মানুষ আলু বিক্রি করতে যাচ্ছিল না। দাম এই কয়েকদিন বিক্রি না করে হঠাৎ করেই আবার আপনার আলু বিক্রি করার সংখ্যাটা বেড়ে গেছে, বিক্রয়ের সংখ্যাটা বেড়ে গেছে এখন। অর্থাৎ মানুষ প্রচুর পরিমাণে আলু বিক্রি করতে আসছে, যার কারণে দেখা যাচ্ছে পার্টিরা এখানে অনীহা প্রকাশ করতেছে। অনীহা প্রকাশ করার কারণে আপনার এখান থেকে আলু কিন্তু মোটামুটি দাম আগের তুলনায় কমে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন যে আমরা যেহেতু কোলেস্টোরে আছি, পুরো সেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো সেটটা কিন্তু আমাদের ক্যামেরা আমরা কিন্তু ধারণ করেছি। আমরা কিন্তু কোলেস্টোরের ভিতরে কতটুকু আলু আছে সেটা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আজকে দেখাইছি। প্লাস এবং এইখানে দেখেন যে কতগুলো আলু পড়েছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু পরিপূর্ণ হয়েছে আলুতে। তাহলে বুঝতেই পারছেন যে আলু যে পরিমাণ আছে প্রত্যেকটি জায়গায় কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, আলুর কোনো ঘাটতি নেই, আলু হিউজ পরিমাণ আছে এখন। যার কারণে দেখা যাচ্ছে যে আপনি যিনারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীর থেকে আলু যেনারা এখন ক্রয় করবেন সেই লোকের সংখ্যা কিন্তু এখন
কাজ করতে হবে, সময় দিতে হবে।
বিক্রেতার থেকে ক্রয় ক্রেতার সংখ্যা কিন্তু এখন কম।
প্রফেশনাল এই ভিডিও না, অন্য ভিডিও মানুষ করছে না, আরো ব্লগ বানাচ্ছে না মানুষ,
আর মানুষ কিন্তু গত কয়েকদিন আলু বিক্রি করতেছিল না, যার কারণে এখন এটা বেশি বিক্রি করার জায়গায় এসেছে, যার কারণে এরকম একটা সমস্যা হচ্ছে।
ব্লগ বানাচ্ছে না মানুষ আরো কিভাবে কাজ করতে হয়, ফেসবুকে কাজ করতে সব
তবে আশা করা যায় এটা একটা দ্রুত সময়ের মধ্যে বাজার একটা স্থিতিশীল বাজার আসবে আমরা আশা করছি।
হুম।
এতটা কম বাজার হয়তো বা থাকবে না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
লাভ।